গরমকাল মানেই মিষ্টি দই, আর এই মিষ্টি দইটা বানানো একেবারেই সহজ। আজ আমি আপনাদের বেশ কয়েকটা টিপস দিয়ে মিষ্টি দইটা বানানো দেখাবো, যাতে সবাই খুব সহজে দোকানের মতন মিষ্টি দই বাড়িতেই বানিয়ে নিতে পারেন। আশা করি এইভাবে একবার যদি মিষ্টি দই বানানো শিখে যান তাহলে কোনো দিন ভুল হবে না, আর খেতেও একেবারে দোকানের মতনই হবে। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিতে হবে। দু চামচের মতন চিনি দিতে হবে। এবার চিনিগুলোকে ক্যারামেল বানিয়ে নিতে হবে। ক্যারামেলটা ঠিক যখন এরকমই হালকা লাল হয়ে যাবে সেই অবস্থায় ফ্লেমটা অফ করে দিতে হবে আর অল্প একটু জল দিতে হবে যাতে ক্যারামেলটা মেল্ট হয়ে যায়। আর খুব বেশি কিন্তু লাল করা যাবে না, তাহলে কিন্তু ক্যারামেলের পোড়া গন্ধটা চলে আসবে, দই খেতে একেবারেই ভালো লাগবে না। তাই যখনই কালারটা ঠিক এরকমই হালকা লাল থাকবে তখন জলটা দিয়ে দিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে আমি হাফ লিটার দুধ দিলাম। আমি এখানে প্যাকেট দুধই নিয়েছিলাম। আর দুধটা যখন হালকা গরম হয়ে গেল তার মধ্যে পঞ্চাশ গ্রামের মতন গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দেওয়ার কারণে দই খেতে অনেক বেশি ভালো হয় আর দইটা খুব ভালোভাবে জমে। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে লো ফ্লেমে। তারপরে কিন্তু দুধটাকে ভালো করে একবার গরম করে ফুটিয়ে নিতে হবে। যখন দুধটা ভালো করে গরম করা হয়ে যাবে এর মধ্যে দিতে হবে পঞ্চাশ গ্রামের মতন চিনি। এবার চিনির পরিমাণটা আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন। এখানে আমি হাফ লিটার দুধ দিয়ে দইটা বানানো দেখাচ্ছি, তাই পঞ্চাশ গ্রামের মতন গুঁড়ো দুধ আর পঞ্চাশ গ্রামে চিনি দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম আর দুধটাকে দু মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিলাম অল্প একটু ঘি, চা চামচের হাফ চামচের মতন। ঘি দেওয়ার কারণে দই খেতে একেবারে মিষ্টি দোকানের মতন হবে। আর আপনারাও যখন দইয়ের মিশ্রণটা মানে দুধটাকে এইভাবে গরম করে ফুটিয়ে নেবেন, এইভাবে অল্প একটু ঘি দিয়ে দেখবেন দইটা খেতে এত ভালো হয় কি বলবো। এবার ফ্লেমটা অফ করে দুধটাকে এক সাইডে রেখে দিয়েছি আর এদিকে একটা মিক্সিং বোল নিয়েছি। তার মধ্যে আমি এক চামচের মতন মিষ্টি দই নিয়ে ভালো করে চারিদিকে ছড়িয়ে নেব। প্রথমে মিষ্টি দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, তারপর খুব ভালো করে চারিদিকের মানে মিক্সিং বোলটা চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এবার মিক্সিং বোলটাকে এক সাইডে রেখে দিলাম। আর এদিকেও কিন্তু দুধটা ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম আছে, মানে আঙুল দেওয়া যাবে ঠিক এরকমই গরম আছে। সেই সময় কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে দু চামচের মতন মিষ্টি দই। মিষ্টি দইটা দিয়ে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর এক দু মিনিট ভালো করে দুধটাকে ফেটিয়ে নিতে হবে। দুধ ভালো করে ফেটানো হয়ে গেছে আর মিষ্টি দইটাও মেশানো হয়ে গেছে। এবার সমস্ত মিশ্রণটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিতে হবে। আর এইভাবে একবার মিষ্টি দইয়ের রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি কোনো ভুল হবে না আর মিষ্টি দই খুব সুন্দরভাবে জমবে, খেতেও ভালো হবে। তারপরে এবার আপনারা একটা প্লেট দিয়েও ঢাকনা দিতে পারেন আর নাহলে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়েও এইভাবে কভার করে নিতে পারেন। কভার করে নেওয়ার পরে ছ থেকে সাত ঘন্টা এইভাবেই রেখে দিতে হবে, মানে রান্নাঘরের যে কোনো একটা গরম জায়গায় রেখে দিতে হবে যেখানে ফ্যানের হাওয়া যাবে না। তারপরে এক ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে, কারণ দই ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। প্রথমে আমি সাত ঘন্টা রেখে দিয়েছিলাম এমনি রুম টেম্পারেচারে, মানে গরম যে কোনো একটা জায়গার মধ্যে রাখতে হবে। তারপরে এক ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম নর্মাল ফ্রিজে। এতে দইটা দেখতেও যেমন ভালো লাগে, খেতেও ভালো লাগে, কারণ মিষ্টি দই যত ঠান্ডা হয় খেতে তত বেশি ভালো লাগে। এবার মিষ্টি দইটা কেটেও দেখিয়ে দিলাম। আপনারা দেখুন কত সুন্দরভাবে মিষ্টি দইটা জমাট বেঁধেছে।